আসসালামু আলাইকুম, Nazma Kitchen Ghor থেকে আমি নাজমা চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি এখানে দেড় কাপ পরিমাণে বেসন নিলাম। তো বেসন দিয়ে আমি নাড়ু করব, বেসন নাড়ু। তোমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে হালকা করে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে মাখায় নেব ভালো করে। হালকা একটু জর্দার কালার দিয়ে দেব, দিয়ে মাখায় নেব। পানি দিয়ে দেব আমি অল্প অল্প করে পানি দিয়ে মিক্সড করে নেব। সুন্দর করে এটা ড্র করে নেব। পাতলাও হবে না বেশি, গাঢ় হবে না বেশি, এরকমের ড্রটা করতে হবে। তো দেখুন আমি ড্রটা করে নিলাম সুন্দর করে। তো দেখুন আমি একটা ডিজাইন করা ছাঁকনি নিলাম, এটার উপরে দিয়ে আমি এরকম করে দেব। এক জায়গাতে অনেকগুলো পড়ে গেছে, এই জন্য চাক্কার মতো হয়ে গেছে। সমস্যা নাই, ব্লেন্ড করলে ব্লেন্ডার করলে এমনিতেই তো গুঁড়ো হয়ে যাবে। একটু কড়া ভাজা দিতে হবে বেসনটা, কড়া ভাজা না দিলে আবার ব্লেন্ডার করা যাবে না তখন। হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। ভালো করে তেলটা ছেঁকে নিতে হবে, না হলে ব্লেন্ড করার সময় একটু অসুবিধা হতে পারে, তার জন্য ভালো করে তেলটা ছেঁকে নিতে হবে। একটা বাটিতে তুলে নিতেছি। তো দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করে নেব। এখন আমি ব্লেন্ড করে নেব। তো দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে আমার, কতটা সুন্দর হয়েছে, ঝরঝরা একদম। দেখুন এখানে আমি এক কাপ পরিমাণে চিনি শিরা করে নিলাম। তো শিরার সাথে আমি একটু জর্দার কালার দিলাম, দিয়ে ভালো করে ফুটাই নিলাম। হালকা আঁচে রেখে আমি বেসনের গুঁড়িগুলো দিয়ে দেব। দেখুন আমি দেড় কাপ পরিমাণে পানি দিছি, যেহেতু বেসনের গুঁড়োটাও বেশি, এই জন্য। হালকা আঁচে রেখে আমি প্রথমত ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি ঘি দিয়ে দেবো, দুই চামচ পরিমাণে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আটালো আটালো যখন ভাব হয়ে আসবে, যখন আটালো আটালো হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো দেখুন, আমাদের বাসায় আজকে কোনো প্রকারের বাদাম নাই, তার জন্য আমি বাদাম ব্যবহার করব না। বাদাম ছাড়াই আমি নাড়ুটা করে নেব। একদম ঝরঝরা করতে হবে, তাহলেই নাড়ুটা করতে শেপ হবে, সুবিধা হবে করতে। মিশ্রণটা হয়ে গেছে আমার, আমি এখন তুলে ফেলবো। দেখুন একদম আটালো আটালো ভাব চলে আসছে।
দেখুন কতটা কালারফুল লাগতেছে, সুন্দর লাগতেছে।
তো দেখুন আমি হাতে ঘি মাখায় নিলাম। এখন আমি সাইড থেকে নিলাম, নিয়ে এক হাত দিয়েই আমি নাড়ুর মতো করে নেব। দেখুন রোল করে নাড়ুর মতো করে নেব। এরকমের করে আমি সবগুলো নাড়ু করে নেব। দেখুন একদম গোল, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আমি এরকমের করে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন আমার বেসনের নাড়ু করা হয়ে গেল। তো আপনারা নর্মালি বাসায় যদি এভাবে আপনারা চান যে বেসন দিয়ে নাড়ু করবেন, তাহলে অবশ্যই আমার মতো এরকমের করে নাড়ু করে খেতে পারবেন। আমি বাদাম ব্যবহার করলাম না, বাদাম ছাড়াই সাজাইয়ে দিলাম নাড়ুগুলো। দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।